আল্লাহ যখন জাহান্নাম বানাইয়া এটার মাপে একটা পাথর জাহান্নামের মধ্যে ছাইরা দিল, পাথর পড়তেছে পড়তেছে, আল্লাহ আদম আলাইহিস সালামকে বানাইছে, বলেন সুবহানাল্লাহ। তখন ওই পাথর পড়তেই আছে পড়তেই আছে, আদম আলাইহিস সালাম বেহেশতে দিছে, পাথর পড়তেই আছে, বেহেশতে কাটতাছে কাটতাছে কাটতাছে, পাথর পড়তেই আছে। শয়তান সাপের ভিতরে ঢুইকা জান্নাতের ভিতরে ঢুকছে, ঢুইকা সুন্দরী রমণী সুরতে দইরা মা হাওয়ারে ফল খাওয়াইছে, মা হাওয়া শরীর থেকে বেহেশতি পোশাক চলে গেল। তখন বলতেছে হাইরে আমার কি উপায় হইল, কত স্বামীর গিয়ে খাওয়া নাইলে কিন্তু নিস্তার নাই। আদম আলাইহিস সালাম ঘুমন্ত অবস্থায় ছিল, একটু রস চিপে নিয়ে তার গলার মধ্যে দিছে। আদম আলাইহিস সালাম এই গন্ধ সঙ্গে গলার মধ্যে টিপ দিয়ে ধরছে, ধরার পরে আচ্ছা আপনারা কোন যতই টিপ দিয়ে ধরুক পানি জাতীয় কি গলার থাকবো না যাবো গা? এইটা যখন গলাত গেছে গা তখনই তার পোশাক খুশে খুশে পড়ে গেল। তখন একটা গাছের পাতা দিয়া সব গাছের তে পাতা আছে, একটা গাছ পাতা দেব না, তোমরা আল্লাহর আদেশ অমান্য করছো, পাতা দেওয়া যাবে না। তখন শেষে একটা গাছে পাতা দিল। আল্লাহ খুশি হইয়া কয়, তুই যখন আমার নবীর একটা পাতা দিছ তার লজ্জাস্থান ঢাকার জন্য, যা কিয়ামত পর্যন্ত আমি তোর মানুষের উপকারী গাছ করে দিলাম। হুজুর এই গাছটা কি? এই গাছটা হলো চন্দন। কি গাছ? ওখানে আমরা কি দহনও কিন্তু বেছে চন্দন বাম বেছে কি বেছে না? এটা যদি আপনি বেতালায় কাটতে গেলেন লাগাইলে কিন্তু ভালো হয়ে রে। আর চন্দন কাঠ জ্বালালে ঘর সুগন্ধের সুগন্ধি হয়ে পড়ে এবং চন্দন গাছ যে জিনও সাধনা করা যায়, বলেন না সুবহানাল্লাহ। তা সম্মান বাড়াইছে কে? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই আদম আলাইহিস সালাম বেহেশতে থেকে বাইর হইল, 350 বছর কান্নাকাটি করলো, পাথর পড়তেই আছে পড়তেই আছে, 1000 বছর চলে গেল পাথর পড়তেছে, এরপর আরেক নবী আইলো পাথর পড়তেছে। এইভাবে আসতে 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 ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আসছে, এরপরে পাথর পড়তেই আছে পড়তেই আছে। শেষের নবীজি আল্লাহ পাকের দরবারে মেরাজ করছে, ওই সময় পাথর পড়তেই আছে। মেরাজের পরে যখন নামাজ নিয়ে নবীজি দুনিয়ার মধ্যে আসেন, আয়েশা নামাজ আদায় করেন, এরপরও পাথর পড়তেছে পড়তেছে। হঠাৎ করে নবী যখন এশার নামাজের সময় বেতেরের নামাজ পড়েন, বেতেরের নামাজ পড়েন কি পড়েন না? বেতেরের নামাজ যখন নবীজি পড়ে, 2 রাকাত নামাজ পড়ার পরে যখন রুকুতে যাবে, তখনই হঠাৎ করে পৃথিবীর মধ্যে একটা কাফন দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাফন দেওয়ার সাথে সাথে নবীজির হাতটা নেওয়ারটা ছুটতেছে গা, নেওয়ারটা ছুটতে যাওয়ার সাথে নবীজি আবার কইছে আল্লাহু আকবার। এই জন্য বেতেরের নামাজে আমরা আরেকবার 2 রাকাত পড়ি, কিন্তু আমরা আবার নিয়ত করি।
ঠিক।
কথা বুঝছেন? করতে গেছে এটা আর একটা রেওয়ায়াত আছে যে কি, যে কাফেররা মুনাফিকরা মুসলমানি নাম দেয় রে মুসলমান হইয়া মসজিদে নামাজ পড়তো, তাদের বুকের মধ্যে পুতুল রাখতো।
কি রাখতো? এই ভূগোলের তলে ফুতুল রাখতো। এই ফুতুল যিনি নেই যে মূর্তি আছে না, মূর্তি রাখতো, মানে তাদের মা তাদের দেবতারে ভিতরে রাখতো। আর দেখাইতো আমরা মুসলমান। এগুলা কি আল্লাহ জানে কি জানে না?
জানে।
তখন আল্লাহ কি করছে, হে নবী আপনি এক কাজ করেন, আপনি আবার নিয়ত করেন, যদি আপনি দুনিয়াটা ছাইড়ে দেন তারা নিয়ত ছাইড়ে দিব, এতে তাদের ফুতুলটি ভরে যাব। বলেন সুবহানাল্লাহ। তখন নিয়ত যখন ছাড়ছে, তখন টাস টাস করে যখন মূর্তি পড়তাছে ভাঙতাছে, তারা কাতার থেকে দৌড়ে মসজিদে বাইরেতেছে, না তো চিনেলবো। বলেন না সুবহান। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই বেতরের নামাজের সময় পৃথিবীটা যখন কাফন দিছে, আমার নবীজি জানে কি জানে না?
জানে।
জানাইছে কেলা?
আল্লাহ।
কোন মানুষে জানাইছে যে আল্লাহ যেটা জানায় এটা কি হাজির না গায়েব?
না।
আল্লাহ তো আপনারে গোপনে এভাবে জানাইছে, এটা কি হাজির না গায়েব?
গায়েব।
গায়েব। তো গায়েব বিষয়ে আল্লাহ জানাইছে, তা আপনি কেমনে কই নবীজি জানে না? নবীজি তো জানে, আল্লাহ তো জানানোর মালিক। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, তখন নবীজি যখন জানে, নামাজের পরে সাহাবীরা জিগায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনদিন তো নামাজের মধ্যে আপনি নিয়ত ছাড়েন নাই, আজকে কেন ছাড়লেন? এই হাকিকত আমাদেরকে একটু বলেন। তখন নবীজি বলতেছেন, সাহাবীরা তাহলে শুনে রাখো, শুনে রাখো, বাবা আদমের আগে যখন আল্লাহ জাহান্নাম বানাইছিল, জাহান্নাম বানায়া জাহান্নামের মাপ মতো একটা পাথর জাহান্নামের ভিতরে ছেড়ে দিছিল। এই পাথর আদম আলাইহিস সালাম যুগ গেছে, মুসা আলাইহিস সালামের যুগ গেছে, দাউদ আলাইহিস সালামের যুগ গেছে, জাকারিয়া আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, হযরত শীস আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম সহ যত নবী আছে সমস্ত নবীর জীবন শেষ, পাথর পড়তেই আছে। এখন আমি 40 বছর পরে নবুয়ত আমি প্রকাশিত করছি, 40 বছর পরেও আরো 10 বছর 20 বছর পরে আমার মেরাজনের পরে আরো কয়েক মাস যাওয়ার পরে পাথরটা পড়ছে। এই জাহান্নামের শেষ সীমানা আজকে নির্ধারণ হইল। তাহলে জাহান্নামের শেষ সীমানা কতখানি চিন্তা করেন। হ্যাঁ, এনো যাইব মুনাফিকরা। তাহলে যারা আমার সাথে হাত তুলে ওয়াদা করছেন, আপনারা কেউ নামাজটা ছাড়বেন না ইনশাল্লাহ, নাকি? নামাজ কিন্তু আল্লাহর না, চ্যালেঞ্জ করলাম আমি। নামাজ কার? নিজের, নিজের। আল্লাহর নামাজ হতে পারে না। আল্লাহ তো নামাজের মালিক। আপনি আল্লাহ নামাজ পড়বেন, এতে আল্লাহর কোনো লাভ হইতো না, আপনারই লাভ হইব। তাহলে এটা কি আল্লাহর যেটা লাভ হইতো না, তো এটা কি আপনার আল্লাহর হতে পারে? আল্লাহর কোনটা লাভ? আল্লাহ কো ইউসাল্লুনা আলান নাবি, আমি স্বয়ং নবীর প্রতি দুরূদ পড়ি। সুবহানাল্লাহ। এই আমলটা হলো আল্লাহর, দুরূদ পড়া আল্লাহর আমল। এই আমলটা আমাদেরকে সকলকে করতে হবে, কারণ আল্লাহ আমাদেরকে আদেশ দিছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা কি করো? সেই নবীর প্রতি দুরূদ পড়ো।
তা আল্লাহ যখন কইছে দুরুদ পড়ার কথা, আপনি দুরুদ পড়ুন না যে, নাকি কোনটা কই? দুরুদ পড়তেই হবে। এই জন্য সব কথার মূল কথা ভালো পথে থাকতে হবে, ভালো কাজ করতে হবে, ভালো মানুষের সাথে চলতে হবে। মনে রাখবেন, মানুষ হলো দুই প্রকার, এক ভালো, দুই খারাপ। খারাপের সাথে চললে আপনি খারাপই হবেন, ভালোর সাথে চললে আপনি ভালোই হবেন। কথা কটা হইল দুইটা। এই দুইটা কত আপনারা আমল করবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে সত্যিকারে বুঝ দান করে, উচ্চ আওয়াজে বলেন আমিন। এখনই বক্তা আসবে, আসার পরে আমি মাইক ছেড়ে দেব। এক ঘন্টার উপরে হয়েছে। ও এদিকে এলি তা সভ্য না, সে তো মুরব্বী দেওয়া আছে, মনে রাখছে। মুরব্বীরা কিন্তু আমি চিনি, মুরব্বী কিন্তু আমার অনেক ওয়াজ ওনারা আমি পাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তার হায়াতে বরকত দান করে বলেন আমিন। এই যে আপনারা মিডিয়াগুলো দেখতেছেন, তারা যে আইছে, তাদের কি নিজস্ব কোনো স্বার্থ আছে? তাদের স্বার্থ একটাই, তারা ইসলামের খেদমত করতেছে। বলেন না সুবহানাল্লাহ। ইসলামের খেদমত কিভাবে? তারা অনেকে আইছে করিমগঞ্জতে, অনেকে আইছে নীলগঞ্জতে, আবার অনেকে আইছে এই তারাইলতে, অনেক দূরাতে আইছে তারা। অনেকে আসছে কেন? আমার ভিডিও করতো। আমার না শুধু, অনেক যারা বড় বড় আলোচক আছে, আমি তো সামান্য ছোট মানুষ, তাদের দোলা পরিমাণও নয়। এরপরে দেখবেন কিছু ফেসবুকের মধ্যে কিছু পণ্ডিত আছে যে ঢুকে ঢুকে আজে বাজে মন্তব্য করে, আছে না নাই? মূলত তাদের বলতে তাদের মানে পড়ার কোনো এলেম নাই। তারা যেটা শুনে, যদি কোনো অলৌকিক কোনো কিছু শুনে যে জীবনে শুনছে না, এটাকে বন্ড, এটা শয়তান বানায় কইতেছে, কিচ্ছে কইতেছে, নতুন পাগল আইছে, কত কিছু। বাবা রে, আপনি একটু পড়াশোনা করেন না, দেখেন এগুলা ফাইন কিনা, এগুলা এখন বিলুপ্ত হয়ে যাইতেছে, এগুলা আগে ছিল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আগের কিতাবগুলো অনুসরণ করি, কেন এখন নতুন নতুন কিছু মৌলবীর আইয়া নতুন নতুন সংস্করণ করতেছে, এতে নবীজির সম্মান খালি শুরু করতেছে। কয়দিন আগে মুনাফিক একটা গেছে গা, দেখছেন নি? তারা কিন্তু মুনাফিক, সে মুনাফিক, মুনাফিক, মুনাফিকের স্থান দুজকের সবার নিচে। যাই হোক, আল্লাহ যাকে, আল্লাহ যদি তার কপাল হেদায়েত লিখে থাকে, তার মৃত্যুর আগে যাকে হেদায়েত দান করে, বলেন আমিন। যাই হোক আমার ভাইরা, বাবারা, বন্ধু, অনেকে ওই দল থেকে এই দলে আসতেছে, অনেকে আবার, অনেকে না, এক দুইজন আমি দেখছি আমার এই বয়সে দুই একজন এই দল থেকে ওই দলে গেছে আবার টাকার বিনিময়ে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দল একটাই, দল কখনো ভিন্ন হতে পারে না, দল একটাই। এই দলটা নবীজির স্বীকৃতি আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা নবী এবং সাহাবীরা যেই পথে ছিল, এই পথে মোতাবেক যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ ওয়ালা যে আপনি বেহেশতে যাবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, মহিলাদের চারটা কথা আমি বলার দরকার ছিল। মুরব্বী যখন বলছে, মহিলারা খুব মনোযোগ সহকারে শুনেন, মহিলাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা খুব মনোযোগ সহকারে চারটা কাজ করবেন। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতে আদায় করবেন। দুই নাম্বার, রমজান মাসের রোজা পরিপূর্ণভাবে আদায় করবেন যদি আপনার সমস্যা না থাকে। মহিলাদের কিন্তু অনেক মাফ আছে, আপনারা জানেন। যদি আপনি নামাজ পড়বেন, যদি আপনার নামাজের সময় সঠিক থাকে তখন আপনার নামাজ পড়বেন, রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, আর আপনার নিজের সতীত্ব আপনি ঠিক রাখবেন। কটা কথা? সতীত্ব মানে কি জানেননি? তার শরীরে কখনো কোনো পরপুরুষের হাত লাগে নাই, তার হাতের মধ্যে কখনো কোনো পরপুরুষের হাত লাগে নাই, তার শরীরের মধ্যে কোনো পরপুরুষের নজর লাগতে সে দেয় নাই। এরকম মহিলার জন্য বেহেশত খুললে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন দুইটা জিনিসের হেফাজত যে ব্যক্তি আমি নবীর কাছে দিতে পারবে তাকে জান্নাতে নেওয়া আমি নবীর লাগে ওয়াজিব। এক, নিজের জবান, এই জবান দিয়ে যাতে মিথ্যা কথা না বাইর, এই জবান দিয়ে যাতে হারাম না খা, এই জবান দিয়ে যাতে চুরির জিনিস না খা, এই জবান দিয়ে যাতে খারাপ গালমন্দ না করে। এক। দুই নাম্বার হলো লজ্জাস্থান। এই লজ্জাস্থানে হেফাজত যদি নবীর কাছে আপনি দিতে পারেন, আমি দিতে পারি যে হুজুর আমার মুখ এবং লজ্জাস্থান উভয়টাই আমি হেফাজতে রাখছি, যতদিন আমার প্রতি হালাল কাজ, যখন হালাল কাজ যখন আমার প্রতি হালাল হলো তখন আমি করছি, এর আগে করি নাই। এই যে জবটা যদি নবীর কাছে আপনি দিতে পারেন, নবীজি বলছেন তুমি নামাজ পড়ো না পড়ো, তোমার আমি বেহেশতে নেব। এবং মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি বেহেশতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, এই কথাই ছিল আমার। আর পুরুষরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা করবেন এবং আপনার বিবিদেরকে পর্দায় রাখবেন। পর্দায় রাখেন তো আপনার জন্য ফরজ, পর্দায় রাখবেন এবং মিথ্যা কথা থেকে বিরত রাখবেন, হারাম থেকে বিরত রাখবেন, সুদ থেকে বিরত থাকবেন, মদ, গাঞ্জা এবং নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের দ্বীনি বুঝ দান করেন। উচ্চ আওয়াজে বলেন আমিন।